Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার বাড়ির আজকে সমস্ত বাসি কাজ টাজ কমপ্লিট। একটু দেরি হয়েছে, কারণ কালকে যা শরীরের ওপর দিয়ে যা গিয়েছে, এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে কি বলবো, উঠতে উঠতে অনেক দেরি হয়েছে। এখন আমি ঝাড়টার দিয়ে ঘর মুছে বাসন ধুয়ে মুখ টুক ধুয়ে এখন ফ্রেশ হলাম। আর এখন হচ্ছে আমি এদিকে জল গরম বসিয়েছি, ফ্লাক্সে জল ঢালবো, জলটা ঢেলে রাখবো। থেকে থেকে একটু গরম জল মিশিয়ে, তো সকালবেলা জলগুলো খুব ঠান্ডা থাকে, তো এই জন্য একটু হালকা করে একটু গরম জল মিশিয়ে মানে ঠান্ডা ভাবটা কাটানোর মতো সেটাই খাই আমরা আর কি। আমি খাই না, আমার ঠান্ডা কনকনে যে জলটা ওটাই আমার টেস্ট লাগে। গরম জল ঢেলে দিলে মনে হচ্ছে কি স্বাদ লাগে না। তো যাই হোক, একটু ছাদে যাবো ভাবলাম, তো অনেক বেলা হয়ে গেছে, দুই দিন থেকে গাছে মানে জল দেওয়াটাও হয়নি। তো দেখি ওর বাবার জন্য এখন চা করব, মুখ ধোবে, মুখ টুক ধুয়ে চাটা খেয়ে দোকান যাবে ও। আমি আর যাওয়ার সময় পাচ্ছি কিনা জানি না, আজকে বৃহস্পতিবার, ওর হাট আছে, তো হাটেও যাবে, তো তার জন্য একটু রান্না বান্না করবো। কালকের মাছ তো আছে, আমি তো ভেবেছিলাম যে রাত্রে এসে আমরা খাওয়া দাওয়া করবো বাড়িতে, তো ওই জন্য আমি রাত্রের জন্য মাছ করে রেখেছিলাম। তো আমাদের যেহেতু ওই খেতে খেতে কালকে সন্ধে লেগে গিয়েছিল, তো সন্ধ্যের দিকে আমরা সব খাওয়া দাওয়া করে মানে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে আমাদের আর রাত্রে খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। তো তরকারি যেরকম বা সেরকম ধরাই আছে। তো এখন তিতলিকে পাঠাচ্ছি স্কুলে, ওই স্কুলে যাক। আর জুথি থাকছে বাড়িতে আজকে, জুথি কালকে যাবে। তা আমি বললাম যা, এখন ফুল ক্লাস হচ্ছে, তো আবার ফের ওই মাধ্যমিকের পরীক্ষা শুরু হবে, তখন আবার স্কুল না বন্ধ থাকবে, ওই জন্য বললাম যে এখন এই কয়েকদিন টানা ক্লাস করে নে। তাই ওকে এখন স্কুল পাঠাচ্ছি। ও যেতে চাইছিল না, বলছে মা আমার না গা হাত পা ব্যথা করছে। আমি বললাম ব্যথা করলেও যা বাবা, কারণ হচ্ছে সোমবার থেকে স্কুল যাওয়াই হয়নি। সোমবারের দিন ওর শরীরটা খারাপ ছিল তিতলি, সেই জন্য যায়নি। আর মঙ্গলবার ওই তো আমার ওর বাবা যেতে দিল না, বলছে তোমার বলছে তোমার বাবা মা আসবে, তোমার বৌদি আছে, থাক আজকে যেতে হবে না, সবার সাথে খেলাধুলা করুক। আর আমাদের তো কালকে যেত তিতলি, বুধবার কালকে স্কুল যেত, তো কালকে ও তোমার হচ্ছে ওই যে আমরা চলে গেলাম আদিনা ঘুরতে, তো নিয়ে গেলাম। তিতলি যাবো না বলছিল, বলছিল আমি স্কুল যাই। আমি বললাম না চল ঘুরে আসবি, আমরা সবাই ঘুরতে আবার তো স্কুলে যাবি। তো এই করে আমাদের মানে তিনটে দিন স্কুল বন্ধ হয়ে গেছে। তো আজকে আমি আজকেও যেতে চাইছিল না, আমি জোর করে পাঠালাম, কারণ হচ্ছে মাধ্যমিকের পরীক্ষার পরে আবার এদের এক্সাম শুরু হয়ে যাবে, তো সেই জন্য মাধ্যমিকের পরীক্ষার পরেই তো আবার তোদের ওই তিতলিদের স্কুলের তিতলিদের আবার পরীক্ষা শুরু হবে।
মাধ্যমিকের পরীক্ষা হ্যাঁ, পরীক্ষা শুরু,
তাহলে এখন এখন ফুল ক্লাস হচ্ছে, এখন যা কয়দিন খেলাধুলার জন্য।
ওদেরও শুরু, আমাদেরও শুরু।
ওই সপ্তাহেতেও তো খেলাধুলাই চলছিল, খেলাধুলাই চলছিল।
মার্চ মাস পর্যন্ত কোনো ক্লাস হয় না ঠিক খুব একটা।
হুম, তো আমি তো আমি বললাম যে আজকে যা।
এই মার্চে কয়টা দিন।
হ্যাঁ তোরই দুধ আছে ওটা,
তুমি না দেখো, আমি পুচকিকেও দিব, একটু খাওয়াবো। দেখো আমি আসছি, উঠলাম।
হ্যাঁ যা। তো এখন চাটা বসিয়ে দিই, জল গরমটা ঢেলে নিই, দিয়ে চাটা বসাবো। এখানে বসানো হয়েছে দুধ, আর এখানে জলটা হয়ে এসছে, এখন ফ্লাক্সে ঢেলে নিই। চা খাবি জুথি তুই? আমি একটু চা খাবো ভাবছি, আমার তো অতিরিক্ত ঠান্ডা লেগেছে। মানে আমার ওই হাওয়া লাগলে না আমার ঠান্ডা লেগে যায়, চোখ দিয়ে অনবরত সকাল থেকে শুধু জল মুছতেই আছি। এখানে আমি বসিয়েছি হচ্ছে পুঁই ডাঁটাটা একটু সেদ্ধ করে নিচ্ছি, তাহলে ভালো হবে, নাহলে না সবজির সাথে সেদ্ধ করলে সবজি গলে কাদা হয়ে যায়। আর এখন শীতের পুঁই শীতের পুঁই শাক তো ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, কিন্তু ঠান্ডার সময় তো একটু শিকশিক হয়ে থাক হয়ে থাকে। আর এখানে আমি বসিয়েছি মুসুর ডাল, লবণ হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়ে জল দিয়ে একটু ঘুটে পাতলা করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে এখন সেদ্ধ বসাচ্ছি, সেদ্ধ করছি বলছি সরি, দেখো লবণ হলুদ দিয়ে এখন ফোটাবো। হ্যাঁ, এখানে আমি এই যে পুঁই ডাঁটাতে বেগুন দেবো, সেই জন্য বেগুন কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে এই যে আলু মূলো শিম, এখানে তিনটে আছে, তো কেটে ধুয়ে রেখেছি। এটা সেদ্ধ হতে হতে দেখো এখানে আমি মটরশুঁটি নিয়ে এসছে, ছাড়াচ্ছি অনেকগুলো মটরশুঁটি, ওই ক্যারি ব্যাগে আবার এই ক্যারি ব্যাগে, দুই দিনে দুবার করে নিয়ে এসেছিলো। তো এই যে বাটিতে বসে বসে ছাড়াচ্ছি। আজকে হবে ডাল আর হচ্ছে পুঁই ডাঁটার তরকারি। এবার মাছের তরকারিটা দেখো, কালকে দাদু তো দাদুরটা দুবেলা খেয়ে নিয়েছে, আমাদের চারজনের চারটে আছে, রাত্রের এগুলো ছিল খাইনি। এখানে দেখো কতগুলো ভাত ছিল, জ্যোতি বললো কি মা ভাত খাবো, আমি বললাম চা মুড়ি খেলি, এখন আর ভাতটা খেতে হবে না, দুপুরে খেয়ে নিস, এখন খাবি শরীর ভারী হয়ে যাবে, তো ওই জন্য আর ভাতটা আর খাইনি। তো দুপুরে আমি খাবো আর জ্যোতি খাবে, তো ভাতটা ঢেকে রাখতে হবে।
দেখো জামা পরতে দেবে না।
এখানে আবার অনেকগুলো বাসন হয়ে গেছে, সব সকালের খাওয়া বাসন। দেখো এটার কাণ্ড দেখো, দেখেছো?
তেল দিয়েছি তো কান চুলকাবে এখন।
তেল টেল মাখাতে বসেছে, এখনো কান পরিষ্কার করবে।
ওই যে কানে একটু তেল দিয়েছি কি না, এই হয়েছে।
দেখো দেখো দেখো, বের করলে এরকম করছে, দেখো। তো জামাটা পরা,
পড়াতে দিয়েছি, পড়াবো তো আমি, আগে জামাটাই পরাবো ভাবলাম, দিয়ে খাওয়াবো।
জামা পরে না দিদু, ঠান্ডা লাগবে তো, লাগবে না? দেখো বলে ঠান্ডা লাগবে না, বলে ঠান্ডা লাগবে, উঠো উঠো।
উঠো একটু, উঠো একটু, উঠো,
খালি গায়ে আছে, প্যাম্পার্স পরে আছে।
একটু
বাবা নিজে নিজে দেখো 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 কত বদ।
ভিতরে ঢুকাতে বাবা ঢুকেছে ভিতরে। এটা নোংরা হয়ে গেছে, এটা ফেলে দিয়ে আর একটা নতুন নতুন তুতুন দিব, তুতুন কান খোঁচা কাঠি দিব।
হ্যাঁ, আঙুল ঢুকিয়েছে, এত মজা পায় ও কানের মধ্যে।
ঘুমায়, ঘুমাতে যায় কানে দিলে।
চোখটা দেখি তো,
ওইখানে ওই যে কান খোঁচা কাঠি ওর ওখানে দেখছে। সব জানে কোথায় কি। কোন গ্লাস দিয়ে মা?
দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো কে এসছে, দেখো দেখো, ও বাবা কি good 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 good, কি গুড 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 গুড।
এই গ্লাস দিয়ে।
এটা খেতে পারবে না, এটা খেতে, দেখো এখন এটা খাবে।
কই ভাতটা
আর না আর না আর না, ওটাই ওটাই, ওই যে ঢাকা আছে দেখ।
পেলাম।
এখন দিদুনকে একটু আমরা ভাত খাওয়াবো, তাই না? Good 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 good.
লবণ দিয়েছো?
না না লবণ দিইনি, একটু লবণ দিয়ে একটু ঘি দে, দিয়ে ওই গ্লাসের নিচ দিয়ে ভালো করে চটকে মেখে খাওয়া। Good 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 good. তো ডালটা হয়ে গিয়েছে। ডালটা করার পরে যে কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে টুয়ে, তো কড়াইটা না কালকে তরকারি করেছিলাম, তো সেই কড়াইয়ের মধ্যে আজকেও রান্না করছি, দেরি হয়ে গেছে, কড়াইটা এখন আর ধোয়ার সময় নেই। তো তেল দিয়ে তেলের ওপরে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো সমস্ত সবজিটা দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি, হলুদ লবণ দিয়ে এখন একটু ভাজবো ভালো করে। ভাজা টাজা হয়ে গেলেই না, আজকে ভাবছিলাম যে পুঁই ডাঁটা তরকারিতে মশলাটা কি দিব, জিরে বাটা দেবো না সর্ষে বাটা দেবো? তোর বাবাকে জিজ্ঞেস করলাম, তোর বাবা বলছে কি যে না তুমি ইয়ে করো, ওই জিরে বাটা দিতে হবে না, সর্ষে বাটা দাও। তো যাই হোক, আজকে সকালবেলা একটু ইয়ার্কি করে না বরকে বলেছিলাম, বরকে বাবু বাবু বলে ডাকছিলাম ইয়ার্কি করে। বাবু বলে ডাকলে না রেগে যায়, কারণ হচ্ছে কারণ আছে রাগার, ঠিক আছে। আর আমি না এই কারণটা জানি তো, ওই জন্য যখন তখন একটু বাবু বাবু বলে একটু মানে খুঁচিয়ে মানে খুঁচিয়ে দিই আর কি। তো বাবু বলার কারণ হচ্ছে মানে জানোই তো এখনকার ভালোবাসা, ঠিক আছে, এখনকার ভালোবাসা হচ্ছে কে কাকে জান বলে আর কে কাকে বাবু বলে। তো যাই হোক, তো আমার বরের যে বউ ছিল, ঠিক আছে, তো সেই বউ না ওকে সবসময় বাবু বাবু বলে ডাকতো, হ্যাঁ, তো ওটা না আমি জানতাম, তো ওই জন্য ওকে আমি যখন তখন একটু মজার ছলে বাবু বলে ডাকি। তাই না আজকে আমার বরের খুব রাগ হয়ে গিয়েছে আমার ওপরে বাবু বলে ডাকাতে। তো আমাকে আবার একটু বকাঝকা করলো, তারপরে আবার চলে গেল দোকানে। তো যাই হোক, এখন দেখো আমি সর্ষে টর্ষে দিয়ে বেগুন দিয়ে এখন সুন্দর করে কষে নিচ্ছি তরকারিটা। আর পুঁই ডাঁটাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধটা হয়ে গেলে না মানে তরকারিটা হতে না সময় লাগে না। তো পুঁই ডাঁটাটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি আর কি। তো কষা তরকারি হচ্ছে কষানোর ওপরেই টেস্ট। তো এত সুন্দর করে কষবো, মানে যত জল আছে যেন সব মানে কষতে কষতে যেন জলগুলো সব শুকিয়ে যায়, ওইভাবে কষবো। তো যাই হোক, সত্যি কথা বলতে যেন পুঁই ডাঁটার তরকারিটা কী যে টেস্ট হয়েছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত টেস্ট হয়েছিল সত্যি বলছি। আমি তো মনে হচ্ছে ওটা দিয়েই ভাত খাবো, এত টেস্ট হয়েছিল। আর হচ্ছে সবাই খেয়েছিল জানো তো, জুথি ওর বাবা সবাই খেয়েছিল, দাদু, কিন্তু আমার এই তিতলিটাকে আমি খাওয়াতে পারি না। তো যাই কষে টষে এখন একটু জল দিয়ে আর কি এখন ঢেকে দিলাম। তো এই জলটাকেও মানে বেগুন টেগুন আছে তো একটু সেদ্ধ হয়ে যাক ভালো করে, তরকারিটা মজে যাবে। তো এই যে জলটা একবারে শুকিয়ে টুকিয়ে যাবে। আর একটু দিয়ে দিলাম হালকা করে একটু চিনি, মানে শিম মূলো আছে তো একটু চিনি পড়লে মানে একটু শুধু জাস্ট একটু চিনি, ব্যাস আর কিছু না। বেশি যে চিনি টিনি দিয়ে যে মিষ্টি করবো তা না, মানে হালকা যে শিম মূলোর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে গেলেই ব্যাস হয়ে গেল। তো আমি একটু আলুগুলো ভেঙে দিচ্ছি আর একদম শুকনো করে নামাবো কিন্তু, বুঝতে পেরেছ? তো যাই হোক, তরকারিটা আমার মানে আমি আর পরে তোমাদের দেখানোর হয়নি, তো এইরকমই দেখানো হয়েছে। দিদুন ঘুমাচ্ছিল আর আমি এইদিকে বসে বসে একটু ফোনটা না ঘাঁটছিলাম আর কি। তো আমার না এদিকে যেন ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমও পেয়ে গেছে, আবার কি শরীরটা তো ভীষণ খারাপ করছে, তার মধ্যে আবার জ্বর জ্বরও এসছে, মনে হচ্ছে জ্বর জ্বর, মানে আমার জ্বর আসলে কেমন আসে যেন এই নিরানব্বই এইরকম, একশো জ্বর আসে না। এদিকে দিদুনের দেখো চোখে মুখে জল, আর ও না ঘুম থেকে উঠেই কাঁদছিল। তো ওর মা মনে হয় উপরের ঘরে গিয়েছে বই টই আনতে হয়তো। তো লাস্টে আমি আবার টিভি দিয়েছি, তো টিভি ওর মা একটা রুটি খাচ্ছিল, তো রুটি আবার একটু দিয়ে গিয়েছে ওর হাতে, তো রুটি খাচ্ছে, এদিকে চোখে জল, আর এখন টিভি দেখছে আর দেখো একটু করে মজা নিচ্ছে, আর চোখে দেখো জলে ভর্তি। হ্যাঁ, আমার কাছে ডাকছি তো আসবে না।
যাবে আমার সোনাটা।
আমার দিদুন এখন, আমার দিদুন এখন কোথায় যাবে? ঘুলু ঘুলু যাবে। দেখো ব্যাগ নিয়েছে। আমাকে বল, আমাকে কি বলছো বলতো?
কোথায় যাবা? কোথায় পাপা? ওদিকে।
হুম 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 কি দে দে, মা দিবে না রে,
পাপা কোথায় যাবে? পাপা ওদিকে ঘুরতে, ওদিকে।
ব্যাগটা দিবে না এখন। আমি নি আমি নি আমি নি, ওটা বাপরে ওটা বাপরে। এ মা হলো, কাজ হলো। আমি যাব না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। তোমার জন্য আমি কি নিয়ে আসবো খাবার? কি খাবার খাবা তুমি?
চপ চপ
কি খাবা বলো? বেগুনি, বেগুনি, বেগুনি খাবা? বেগুনি একটা মাম দে তাহলে, মাম দে, মাম দে। হ্যাঁ ধরতেই দিবে না এখন,
পাপা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, বেগুনি নিয়ে আসবে, বেগুনি বেগুনি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আমরা বের বেরো যাবো, আমরা বেরিয়ে যাবো বেবি।
কত দুষ্টু হয়েছে।
বেবি যাবি কি তুই? তুই ওদিকে বেবি যাবি?
তো আমি এই যে রেডি হয়ে গেছি আর যাব একটু আমার বাবার বাড়ি। আমার আমার কাকু আছে, সেজো কাকু বলবো না কি, মানে সেজো না, চার নাম্বার, ঠিক আছে। আমার বাবারা পাঁচ ভাই তো, তো এই কাকু হচ্ছে চার নাম্বার। এই চার নাম্বার কাকুকে কি বলে গো? বড়, মেজো, সেজো, ঠিক আছে।
সে
সেজোর পরেরটা, ছোটোর বড়, আবার সেজোর পরেরটা। তো যাই হোক, এই কাকুকেই আমি কি কাকু বলে যে ডাকবো বুঝতেই পারি না, বাদ বাকি না না ছোট কাকুকে ছোট কাকুই বলি।
ছোট কাকু, আগে ছোট কাকু বলতাম না?
তো যাই হোক, আমার কাকু হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, এর আগে দুবার অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গিয়েছিল দুবার, একটাই পায়ে। তো বারবার অপারেশন করে করে যাই হোক একটু ভালো ছিল, সুস্থ ছিল। তো কবে জানো, বৃহস্পতিবার মনে হয় না রবিবার, না বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, এর আগের যে বৃহস্পতিবার গেল, বৃহস্পতিবারে কাকুর অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হুম, বৃহস্পতিবার বৃহস্পতিবার।
তো সেই অ্যাক্সিডেন্টে কাকুর আবার যে পায়ে পা মানে যে পায়ে লেগে ভেঙেছিল সেই পায়ের ওপরে মানে কোমরের এই যে এই জায়গাটা হয় না আমাদের, এই জায়গাটা, এই জায়গাটাতে লেগে আবার ভেঙে গিয়েছে। তো অপারেশন হয়েছে, তো অপারেশন হয়েছে, কালকে না পরশু দিন বাড়ি নিয়ে এসছে। তো ওই জন্য ভাবছি যাই একটু দেখে আসি। তো আমি একাই যাচ্ছি, জুথি পড়া আছে, তিতলি স্কুল থেকে আসলো। তো তিতলি ওই যে ওখানে খেতে বসেছে, ওই যে তো তিতলি খাওয়া দাওয়া করছে, এই সবেই আসলো তিতলি, এসে ড্রেস ট্রেস ছেড়ে খেতে বসেছে।
কম্বলটা ভাঁজ করে রেখে অওয়া করছে,
হুম, তো আমি ব্যাগটা নিয়ে নিই, ব্যাগটা থুয়ে দিয়ে গেছে এখানে, ব্যাগটা থুয়ে ওর মায়ের কাছে গিয়েছে, ওই যে নাহলে আবার চিল্লাবে, ব্যাগটা দিব না।
বইগুলো ঢেকে দিয়েছে জানো না। দিচ্ছি দিচ্ছি বাবা, বই দিচ্ছি দিচ্ছি।
তো ওর বাবা ওর বাবা হচ্ছে হাট গিয়েছে আজকে। তো যে হাটে আমার আমার বর যায় সেই হাটে আমার কাকুরাও যায়, ঠিক আছে? আমার কাকু কাকিমা দুজনেই যায়। তো আমার কাকুরা না ওই যে বিস্কুট পাউরুটি যে থাকে বেকারির, সেগুলো বিক্রি করে ওই হাটে। তো ও আমার কাকিমা আগে গিয়েছিল আর কাকু গিয়েছিল পরে, পর থেকে গিয়ে কাকু মানে মঙ্গলবাড়িতে অ্যাক্সিডেন্টটা হয়, হাটও যেতে পারেনি কাকু, অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো যাই হোক, তা আমার বর আজকে হাট থেকে যখন আসবে তো ওই তাঁতিপাড়া হয়েই আসবে, আমার বরও দেখবে, দেখতে যাবে। আমার বর তো গিয়েছিল যেদিন মানে অ্যাক্সিডেন্ট হয় সেদিন তো গিয়েছিল, তো
বইটা ছিঁড়ে যাবে শোনা,
তো আজকেও যাবে, মানে হসপিটাল থেকে নিয়ে এসছে তো ওই জন্য, হসপিটাল তো না মানে নার্সিংহোম থেকে নিয়ে এসছে, তো ও দেখবে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আমিও যাচ্ছি, আমি ওই পাক দিয়ে দেখে নিব একবারে, দিয়ে দেখে চলে আসবো তোমার সাথে।
পড়তে আর দিবে না।
তাই এখন আমি বেরোচ্ছি, আমি চললাম, tata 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 tata, bye bye, tata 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 tata.
আপ্পা দিয়ে দাও, আপ্পা দিয়ে দাও, এবার
এ ও মাপ্পা নিব না,
এরকমটা দিয়ে দাও, টাকা টাকা
যত বড় হবে তত বদ হবে। এখন মিমি ভাত খাচ্ছে, ওখানে গেল এখন মিমির কাছে, মিমিকে উ উ উ উ মিমি মিমি দে একটু দে, একটু মাছ দিয়ে দে, একটু বুই দিয়ে দে, বুই বুই একটু দিবি একটু, নাহলে এখন মুখ নিবে না, হাতে নিবে, দিবি না হাতে, হাতে দিবি না, হাতে দিলে মাখাবে।
মারছে একটু দিবি না, হ্যাঁ হাতে দিবি না, বারবার করে হাত ধোয়াতে হচ্ছে।
হুম, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুদু ভাত, দুয়ারে বসে খাই।
আঙুর কই? আঙুর ওটা খেয়েছিল, আঙ্গুরটা
কি না এই তো আঙুর ফেলে দিয়েছে, তারপর ওই যে ইয়ে দিয়েছিলি যে, হ্যাঁ স্ট্রবেরি, ওইটাকেও ফেলে দিয়েছে।
বিস্কুটটা। হুম,
এটাকে ফেলিস নাহলে পায়ে সেটে যাবে।
এগুলো খাবি?
টাটা টাটা, দিদুন নাই নাই, দিদুন নাই নাই, দেখ দেখ দিদুন নাই নাই, টাটা, দিদুন নাই নাই, চললাম, টাটা বাই বাই।
টাটা করে দাও, টাটা করে দাও।
তো অনেকক্ষণ ধরে মায়ের সাথে গল্প করে করে বৌদির ঘরে আসলাম, এসে দেখছি পুচকাটা এই যে বৌদির কড়াই খুন্তি সব কিছু নিয়ে ঢাকনা ভাকনা দেখো গামলা টামলা সব নিয়ে এসছে। দিয়ে এখন এই যে ওর মা একটু পাঁপড় দিয়েছে, ওই পাঁপড়টাকে এখন রান্না করছে। তো সব সময় এগুলোই করে। আর এত দুষ্টু করে না যে কি বলবো, খুব চঞ্চল, খুব চঞ্চল, মানে এত চঞ্চল যে মানে বলে তোমাদের বোঝানোই যাবে না। তো দেখো খেলনা দিয়েছে, সব খেলনা টেলনা ফেলে এই যেগুলো হাঁড়ি কড়াই সব নিয়ে এসে এসে খেলবে। আর ওদিকে বড়টা পড়তে বসেছে, তাই আমি বৌদিকে বলছি যে বৌদি এগুলোর মধ্যে পড়া হবে? বলছে কি করব বলো, একটাই ঘরের মধ্যে এত কিছু তো যে ওরকমভাবেই করছে, আর কি করব। তা আমাদেরও সেম এই পুচকিটার জন্য না দুই বোনেরও পড়ার অনেক ক্ষতি হয়। এখন যাচ্ছি আমরা বাড়ি। আর কাকুকেও দেখলাম, তো কাকুকে জিজ্ঞেস করলাম কাকু তোমাকে কিসে ধাক্কা মানে কিসে কি কার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে? তো কাকু বুঝতেও পারেনি যে কার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। কাকু রোড পার হচ্ছিল আর ওই সময়তেই মেরে দিয়েছে। কাকু বলছে আমার ওই অবস্থায় আমি কাকে কি দেখবো না দেখবো, একাই ছিলাম। তো যাই হোক, ইনকাম করার মতো কাকু একাই তো, এখন যা করতে হবে কাকিমাকেই করতে হবে। কাকু কবে উঠে হাঁটতে পারবে কি পারবে না সেটাও, মানে একটা পায়ে এতবার লেগেছে আর এতবার অপারেশন হয়েছে যে কি বলবো। তো যাই হোক, ব্লগটা আমি আর বাড়ি গিয়ে কন্টিনিউ করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.